তো এখন আমরা দেখতে চলেছি যে আমরা কিভাবে গ্লাইকল কিংবা গ্লাইঅক্সাল প্রস্তুতি করতে পারি। তো শুরুতে আমরা একটা হেডিং দিয়ে দিই, সেটা হলো গ্লাইকল প্রস্তুতি। তো গ্লাইকল এর সংকেতটা হলো CHO CHO, এটা হলো তিন অণু, লাইক CHO CHO, এইভাবে আসলে এরা বন্ধনটা করে থাকে এবং এটা আসলে তিন অণু হবে। তো এই জিনিসটা আমরা কিভাবে তৈরি করব সেটা আমাদের মেকানিজম সহ নিচে দেখানো হচ্ছে। তো আমরা এই গ্লাইকল প্রস্তুতির জন্য প্রথমে আমরা নিব বেনজিন। বেনজিনের সংকেতটা হলো C6H6। তো C6H6 এই বেনজিনের সাথে আমরা যদি ওজনীকরণের বিক্রিয়া করি এবং সাথে কিছু জিঙ্ক চূর্ণ বা জিঙ্কের গুঁড়া বা জিঙ্ক ডাস্ট যেটা আমরা বলি সেটা দিলে আমরা পেয়ে যাব হলো এই যৌগটার নামই হলো আসলে গ্লাইকল। তো এই যে আমরা বিক্রিয়াটা লিখলাম, এই বিক্রিয়াটা আসলে কিভাবে হয়েছে এবং কোন কোন স্টেপ ফলো করছে সেগুলো আমরা দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা একটা বেনজিন নিলাম, বেনজিনের সাথে বলছি কি ওজনীকরণের বিক্রিয়া। তো এইখানে আসলে বেনজিনের সাথে এই যে প্রত্যেকটা পয়েন্ট আছে, এই প্রত্যেকটা পয়েন্টে আসলে CH আছে। প্রত্যেকটা পয়েন্টে CH আছে। এখন যখন এই ওজনের সাথে বিক্রিয়া করে, এইচগুলো তো অবশ্যই থাকবে, সাথে আমি দেখাই এই একটা কার্বন স্ট্রাকচার, হ্যাঁ অনেকটা এরকম ছিল। এখন এই যে এই কার্বনগুলো ছিল, এই কার্বনগুলোর মাঝে একটা অক্সিজেন বসবে এবং এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন। এই কার্বন এই অক্সিজেনের মধ্যে বন্ধন করবে, এই অক্সিজেনটা দুইটা কার্বনের সাথে বন্ধন করবে এবং এই অক্সিজেনটা তারা নিজেদের সাথে বন্ধন করবে। আর এই যে কার্বন, এই কার্বন এই কার্বনের সাথে বন্ধনটা করবে। সেম এই দুইটা কার্বনের সাথে এখানে একটা বন্ধন করবে, এখানে একটা বন্ধন করবে, এখানে একটা বন্ধন করবে, এই যে, এই যে, এইটা, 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 এবং এই যে কার্বন দুটো ছিল এই কার্বনের সাথে এটা বন্ধন করবে। সেম এই দুইটা কার্বনের মাঝে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে কার্বন ছিল এই কার্বন এই কার্বন বন্ধন করে ফেলছে। এখন এটা হলো আমাদের অন্তর্বর্তী যৌগ। এখানে আমরা প্রভাবক হিসেবে দিছিলাম জিঙ্কের গুঁড়া। তো জিঙ্কের গুঁড়া যখন দেওয়া হবে এখানে, তখন <clears throat> যে এই বন্ধনটা, এই বন্ধনটা, এই বন্ধনটা সাথে এই বন্ধন, এই বন্ধন, এই বন্ধনটা ভেঙে যাবে। তো <clears throat> ভেঙে গেলে আসলে কি থাকবে, এই যে এই একটা যৌগ থাকে, এই একটা যৌগ থাকবে, এই একটা যৌগ থাকবে। তো যখন এটাকে হলো জিঙ্ক ডাস্ট দেওয়া হলো তখন আসলে থাকে কি ও সি, এখানে তো একটা এইচ আছে যেহেতু আমরা বলছি ও সিএইচ সিএইচ ও, জিনিসটা লিখি ও সিএইচ সিএইচ ও, এরকম দেখতে থাকে। এবং এরকম কয়টা থাকে? একটা, দুটা, তিনটা, মোট তিনটা। এখন এই জিনিসটাই আসলে সিএইচও সিএইচও, এবং আমরা প্রথমে বলছিলাম যে সিএইচও সিএইচও আসলে গ্লাইঅক্সাল বা গ্লাইকল। এইভাবে আমরা বেনজিনের সাথে জিঙ্কের গুঁড়া দেওয়ার পরে আমরা গ্লাইকল পেয়ে যেতে পারি। এটাই ছিল আমাদের গ্লাইকল প্রস্তুতি।